Assalamu alaikum. Hello everyone. Good to you all. This is Md. Al Mahmud Rafi. At first, before starting our class, I want to thank everyone and also I want to thank my favorite students who give me this opportunity. Thank you students for core of my hearts. It's okay. On this day today our topic is imperative sentence. আজকে আমরা imperative sentence নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের উদ্দেশ্যে বলে রাখছি, আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। প্লিজ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আমি এখন আমাদের টপিক চলে আসছি। আমাদের টপিকটা হচ্ছে Imperative Sentence. এর আগের দুইটি ভিডিওতে ভিডিওতে আমরা Assertive এবং Interrogative সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা Imperative Sentence নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি কেউ ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে ভিডিওগুলো দেখা অনুরোধ রইল। আমাদের আজকে মেইন টপিকটা যেটা ছিল Imperative Sentence. এখন যদি আমি যদি আপনাকে প্রশ্ন করি Imperative Sentence টা কাকে বলে বা Imperative Sentence বা Imperative Sentence জিনিসটা কি বা Imperative মানেটা কি, Imperative Sentence মানে বোঝায় যে যে Sentence দ্বারা মানে যে Sentence দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব ইত্যাদি বোঝায় তাকে Imperative Sentence বলে। মানে আমি মাত্র যেটা বললাম এটা হচ্ছে ইম্পারেটিভের সংজ্ঞাটা, মানে এক্সাক্ট সংজ্ঞাটা হচ্ছে যে Sentence দ্বারা আদেশ করা হয়, উপদেশ করা হয়, অনুরোধ করা হয়, নিষেধ করা হয় তাকে Imperative Sentence বলে। সহজ ভাষায় আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, প্রস্তাবমূলক বাক্য হলো Imperative. শেষ। এখন আসি আমরা ইম্পারেটিভের মানে কি বলে এটাকে উদাহরণ নিয়ে। ইম্পারেটিভের উদাহরণগুলো হচ্ছে কাম here, এদিকে আসো, প্লিজ গেট আউট বা get out, always speak the truth, let me go home ইত্যাদি এরকম, ঠিক আছে। এখন আমরা মানে চলে আসি Imperative Sentence টা কয়ভাবে হয়। Imperative Sentence টা সাধারণত তিন ভাবে হয়। কি কি? ভার্ব দ্বারা, লেট দ্বারা, প্লিজ, কাইন্ডলি, অলওয়েজ, নেভার এগুলো দ্বারা। এখন হচ্ছে ভার্ব দ্বারা। ভার্ব দ্বারা যদি আপনাকে যদি বলা হয় তাহলে হবে যেমন কি বলে কাম here. এখানে আসলে বাক্যটা ছিল you come here, এখানে কিন্তু আমরা বলতেছি যে কাম here, Yuta second person, যার ফলে এটা গোপন থাকে। এটা নিয়ে আমি বিস্তারিত video করবো, যার ফলে আমি আর এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি না। আমি এখন দ্বিতীয়টা চলেছি লেট দ্বারা, let me go home. তৃতীয়টা যেটা হচ্ছে প্লিজ, কাইন্ডলি, অলওয়েজ, নেভার যেটা বললাম, যেমন please help me, always speak the truth ইত্যাদি। আরেকটা আপনাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে Imperative Sentence সর্বদাই প্রেজেন্ট টেন্স হয়, কখনোই এটা পাস্ট বা ফিউচার টেন্স হবে না। Imperative Sentence সর্বদাই প্রেজেন্ট হয়, প্রেজেন্টই থাকবে, যার ফলে আপনাদের আপনারা যদি কোনো Imperative Sentence দেখেন বা কোনো যদি প্রেজেন্ট মানে প্রেজেন্ট টেন্সটা দেখেন, তাহলে আপনাদের মাথায় ক্যাচ করতে হবে বা আপনাদের ধারণা করতে হবে এটা Imperative. আরও অনেক Sentence হতে পারে, কিন্তু সেগুলো নিয়ে আমি আর বলতেছি না, কিন্তু সাধারণভাবে Imperative Sentence টা প্রেজেন্ট টেন্স হয়। এই বলে আমি আমার ভিডিওগুলো শেষ করতে চাচ্ছি। আপনাদের আমাদের পরবর্তী video সহ আগের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এই বলে আমি আমি আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।